পালিশ করতে গিয়ে দুশো গ্রাম সোনা নিয়ে চম্পট, এই ধরনের কারিগরদের জন্য অন্যান্য কারিগরদের মুখ পুড়ছে। নমস্কার, আপনারা দেখছেন স্থানীয় সংবাদ, আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। কাজ পালিশ করতে নিয়ে যাওয়ার নাম করে প্রায় দুশো গ্রাম সোনার গয়না নিয়ে চম্পট দিল দোকানের এক কারিগর, সঙ্গে উধাও তার স্ত্রীও। ঘাটাল থানার সিংহপুর গ্রামের এক যুবক পেশায় সোনার কারিগর। প্রায় দেড় বছর ধরে উত্তরপ্রদেশের বেনারস শহরে এক সোনার দোকানে কাজ করতেন। স্ত্রীকে নিয়ে সেই শহরেই ভাড়ায় ভাড়া বাড়িতে থাকতেন। কিছুদিন আগে প্রায় দুশো গ্রাম সোনার গয়না পালিশ করতে নিয়ে যাওয়ার নাম করে রাত্রে দোকান থেকে বেরিয়ে আর ফেরেনি। দোকানের মালিক ও অন্যান্য কারিগরদের কথায় তার ভাড়া বাড়ি সহ অন্যান্য জায়গায় খোঁজ করেও তাকে পাওয়া যায়নি। তারা জানান, প্রায়শই ওই যুবক পালিশের জন্য গয়না সাথে নিয়ে যেতেন। সেদিন রাতেও গয়না নিয়ে পালিশ করতে যাওয়ার নাম করে পালিয়ে যায় বলেই অভিযোগ। বিষয়টি নিকটবর্তী থানায় জানানো হয়েছে বলে জানা গিয়েছে। যুবকের সন্ধান দিতে পারলে বেশ কিছু নগদ টাকা পুরস্কার দিতে ইচ্ছুক দোকান মালিক। চুরির রাতের সিসিটিভি ফুটেজ রইল, দেখুন তো চিনতে পারেন কিনা। এই নিয়ে দোকানের পক্ষ থেকে কি জানানো হচ্ছে শুনে নিন।
হ্যাঁ, আমরা মানে ওর বন্ধু, মানে আমরাই ওকে কাজে লাগিয়েছিলাম। তো ও যে সন্ধান দিতে পারবে আমরা তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিতে ইচ্ছুক।
আচ্ছা, ও কবে রাত্রে পালিয়েছে?
ও গেছে পরশু দিন রাত্রে।
আচ্ছা, কত গ্রাম কি সোনা ছিল ওর কাছে?
ওর কাছে সোনা ছিল দুশো গ্রাম।
ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট পেতে আমাদের স্থানীয় সংবাদ পেজটি ফলো করুন। নমস্কার।
কাজের কাজ তোর হাজার বন্ধু। আর তিনটে বাজে, তোদের এক মিনিট চারটে পাঁচটা ছেলে কেউ যায়নি তোদের বাড়িতে এখনো, এখনো পর্যন্ত যায়নি। তিনটে বাজে, সন্ধ্যের আগে আধ মাটা করে হলো আমি এক্ষুনি।
এখন পর্যন্ত তোমার সঙ্গে যোগাযোগ নেই, রাস্তায় দেখা হলে কথা হয়। আমার সঙ্গে ধরো তোমার রাস্তায় দেখা হলে শুধু কথা হয়, তুমি আমার অন্য কাজে লাগবে তো? ঘরে যদি তোমার ঘর তাহলে এখনো যায়নি। ফোন করবো, আমার দেখবে পঞ্চাশটা ফোন দিয়ে এক্ষুনি বাগানটায় ছুটে বাইরে যাবে। গেছে?
কাজে কর, ওকে তোর হাজার বন্ধু।
আমি এমনিতেও।
তিনটে বাজে তোদের এক মিনিট চারটে পাঁচটা ছেলে কেউ যায়নি তোদের বাড়িতে এখনো, এখনো পর্যন্ত যায়নি। তিনটে বাজে সন্ধ্যের আগে আধ মারা করে হলো আমি এক্ষুনি।
তুমি এখন পর্যন্ত তোমার সঙ্গে যোগাযোগ নেই, রাস্তায় দেখা হলে কথা হয়। আমার সঙ্গে ধরো তোমার রাস্তায় দেখা হলে শুধু কথা হয়, তুমি আমার অন্য জনের কাছে ভাবছো তো? ঘরে যদি তোমার ঘর তাহলে এখনো যায়নি। ফোন করবো, আমার দেখবে পঞ্চাশ।